আমি কথা বলছি, আপনার কথা শুনে প্লিজ,
তারপরে বসে কথা বল।
আমি একটু কথা বলতে চাই।
আপনার কথা আমি বলছি, শোনেন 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 শোনেন, আমি বলছি।
Only 1 minute, not more than. I want talk with you only 1 minute, not more than, please give me.
আচ্ছা বলো, তুমি বলো, 1 মিনিট আমার সাথে বলো, কি বলবো বলো বলো।
আচ্ছা, আপনার সাথে 18 সাল আন্দোলন করছি,
আমি তো বলছি
আয় আস্তে আস্তে ভাই ভাই ভাই
জেল খাটছি, আপনার সাথে রিমান্ডে ছিলাম।
ভাই, তুমি একটু তারা ভাই শোনেন, আমি বলি, সে এই প্লিজ শোনেন, এই সে একজন ত্যাগী নেতা, আমরা অস্বীকার করছি না, সে জেল খেটেছে।
আমার আমার প্রথমে যেখানে কাজ করলাম, জি বলেন। আমি স্থায়ী কমিটির মেম্বার, আমি আবার দলের 2 নং
হ্যাঁ, আমি শেষ করি, আচ্ছা শোনেন ভাই, সে একজন ত্যাগী নেতা, আমরা অস্বীকার করি না। তার যে আসন থেকে সে election করতে চায়, এই আসনে দুইজন প্রার্থী রয়েছে, যে কারণে আমরা একজনকে ওই আসন থেকে ঘোষণা করেছি, তাকে আমরা অন্য আসন থেকে ঘোষণা করব।
নো। কাকে ঘোষণা করছেন বলেন? তার পজিশন কি? আমি কি দয়ার দান নিব? নো,
তার যে এলাকা, তার নিজ এলাকা থেকে, তার নিজ এলাকা, শোনেন, তার নিজ এলাকা থেকে আমরা তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করব।
আমি জীবন দিয়ে এলাকা ঘুরেছি। That means national election. Do you know what is national election? No, এই যে অন্যায় হচ্ছে আমার আসন থেকে আমার বঞ্চিত হবে।
আপনাদেরকে আমরা আজকের এই বাবু, তুমি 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 শান্ত হও।
আপনাদের ভোটার আইডি কার্ড দেখাবো, গাজীপুর 2 আসনের আমাকে ষড়যন্ত্র করে।
আচ্ছা তুমি কি বলতেছো বলো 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 বলো। হ্যাঁ বলো।
আজকে আমি বলবো একটা গোষ্ঠী ভাই গণ অধিকার পরিষদের। আমি 18 সালে এই যে rashad khan দেখতেছেন না, ন্যাশনাল ফিগার, জাতীয় ফিগার, সবাই চেনে এক নামে, নিজের রক্ত শ্রম ঘাম দিয়া এই রাশেদ খানের মতো মানুষদেরকে বানাইছি, এই গণ অধিকার পরিষদকে বানাইছি।
তোমাকে তো তোমার আসন থেকে ঘোষণা করা হবে, তোমার এলাকা থেকে।
নো, আমার আসন, আমার এনআইডি কার্ড দেখুক, এনআইডি কার্ড দেখুক, যান সাংবাদিক, সারা দেশের মানুষ জাজ করবে।
তুমি কেন অন্য এলাকায় আসবা? অন্য এলাকায় আসবা কেন তুমি? আচ্ছা ভাই, তার কথা শেষ, তার কথা শেষ, এবার প্লিজ
আমি বলি এই rashad khan সামনে আমার ভাই, সে আমাকে এই যদি হয় ভাই ভালোবাসার বৈষম্যের শিকার।
বাবু, তোমাকে তোমার আসন থেকে ঘোষণা করা হবে।
আমি আমার আসন থেকে আপনারা কোন স্বার্থে?
তুমি যদি মিডিয়ার সামনে এই ধরনের সিনক্রেট করো, তুমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো নিজেকে মিডিয়ার সামনে পাগল হিসেবে তুলে ধরতেছো ভাই, পাগল হিসেবে তুলে ধরতেছো।
আমি বলি 6 বছর ভাই, 6 বছর আমি জীবন, 6 বছর আমি কলম ত্যাগ করছি।
এরকম কি কেউ করে?
আমি ভাই কি জেল কাটি নাই?
এরকম কেউ করে?
11টা মামলা,
শোনেন, ওই তো সে একটু অসুস্থ আছে, আমরা তাকে হাসপাতালে
11টা মামলা কেন মাহফুজের এগেইনস্টে হবে? 11টা মামলা কি অন্য নেতাদের শুধু হইতো না?
ভাই তার কথা নিয়ে শেষ হয়েছে না? শোনেন শোনেন, এদিকে আসেন, এবার আমি কথা বলে আসেন, আসেন আসেন, এবার আমি কথা বলে আসেন আসেন।
11টা মামলা চলে আমার বিরুদ্ধে এই গণ অধিকার পরিষদ করে। বাট why, why আমি কেন, আপনারা কেন এই কাজ করলেন?
বাবু, এটা খুব খারাপ হচ্ছে, এটা সারা দেশের মানুষ যে লাইভে দেখতেছে, তুমি অত্যন্ত খারাপ করতেছো।
শুনেন আপনারা
তোমার রাজনীতি মনে করো একদিনই শেষ, তোমার রাজনীতি শেষ।
ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি করছি আপনাকে, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
এত তুমি একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
আপনি আপনার মন গড়া কথা বলা
বাবু, শহীদুল্লাহ আসলে তো ঘোষণা করা হয়নি, সে কি পাগলামি করতেছে?
শহীদুল ভালো মাহফুজ
হ্যাঁ, পাগলামি করতেছে।
আসলে দুইজন কেন্দ্রীয় নেতা এখন কি করবে?
আর একজন কেন্দ্র, আমি কোন পজিশনে জানিস না?
দুইজন ঘোষণা করবে।
রাশেদ ভাই, আপনি চলে আসেন শোনেন শোনেন বাবু,
এবারে কয়টা মামলা আছে তার বিরুদ্ধে? 11টা মামলা এই রাজনৈতিক দল কইরা
আচ্ছা মিডিয়ার ভাইরা আপনারা আসেন, আমি কথা বলে দিই, আসেন আসেন, আমার কথা নিবেন না, আসেন
আমাকে
অবশ্যই চলেন আপনি।
আমি কথা বলে
না না না, আপনি ছাড়া কি দল চলবে?
না, দল চলবে, দল চলবে, পার্টি চলবে।
ভাই শোনেন প্লিজ, এই শোনেন, এই শেষ করতে আসেন, এটা শেষ করলে আপনারা প্লিজ।
তো সরো, আমি রাশেদ ভাই উল্টা কথা বলবে, রাশেদ ভাই বিভ্রান্তিকর কথা বলবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, রাশেদ ভাই আপনি সবাই বাইরে নিয়েই কথা বলেন, বাইরে নিয়েই কথা বলেন।
রাশেদ ভাই এখানে।
তাকে নিয়ে কথা বলতেছি, এটাই কিন্তু শেষ কথা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনারা সাংবাদিক ভাইরা
ভাই আস্তে, আপনারা একটু একটু শান্ত হন আপনারা। ভাই ভাই ভাই
তো আজকে
শোনেন, বাবু তুমি কথা বলছো না, এবার শোনেন, আমরা আজকে প্রাথমিকভাবে 36টি আসন আমরা ঘোষণা করছি।
না, আমি বলবো, আপনি বলেন, আমি বলেন।
আমাদের মাহফুজুর রহমান সিনিয়র নেতা, ত্যাগী নেতা হিসেবে আছে, আমরা সব স্বীকার করি সে ত্যাগী নেতা, জেল খেটেছে, রিমান্ডে ছিল, সব স্বীকার করি। কিন্তু তার যে এলাকায় জন্ম, সে ওই এলাকা থেকে election না করে অন্য এলাকায় election করতে চায়। আমরা এই জন্য তাকে বলেছি যে তুমি তোমার এলাকা থেকে election করো।
ভাই, আপনি আমার মিস ইন্টারাপ্ট হচ্ছে, that is only miss interrupt.
প্লিজ মাহফুজ শেষ করি, আমি শেষ করি। তার জন্মস্থান যেখানে, আমরা মনে করছি যে ওই জন্মস্থান থেকে election করলে সে ভালো করবে। এবং গাজীপুর দুয়ে যাকে ঘোষণা করা হয়েছে সেও আমাদের ত্যাগী নেতা, সেও আমাদের শ্রমিক নেতা। এখন একটি আসনে যদি দুইজন থাকে, দুইজন থাকলে তো আমরা কেন্দ্রীয় নেতা হিসেবে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। তো মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ত্যাগী নেতা, সে তার নিজ এলাকা থেকে election করবে। এই জন্য আমরা তার আসনটি এখন যেহেতু সে একটু মানসিকভাবে অসুস্থ, আমরা এখন তার আসনটি ঘোষণা এখন করি না। আমরা শীঘ্রই তার আসন ঘোষণা করব। সাংবাদিক ভাইরা তার বক্তব্য নিয়েছেন, আমার বক্তব্য নিয়েছেন।
না না, আমি বক্তব্য দেই নাই,
আপনি ওনাকে পাগল বলতেছিলেন।
আমি পাগল। আচ্ছা, আমি
আমি বলছি যে পাগলামি করে না, শোনেন, আমি বলছি যে শোনেন, পাগলামি করে না ভাই, থামো তুমি।
পাগল,
আমি বলছি যে পাগলামি করো না, এটা স্বাভাবিক একটা ব্যাপার না।
আমি পাগল। ভাই, লাল বুমটা, লাল বুম ভাই।
স্বাভাবিকভাবে সে হিসেবে বলছি যে সে পাগলামি করতেছে। আপনারা যদি মিডিয়ার ভাইরা এগুলো যদি এইভাবে তুলে ধরেন, মানুষের কাছে তো আসলে মানে খুবই দুঃখজনক আসলে একটা বলার ভাষা নাই।
না না ভাই, আমাদের যেটা বললেন সে পাগল, আসলে কি সে পাগল কিনা?
আমি বলেছি সে পাগলামি পাগলামি আর পাগল একটা।
ভাই, পাগলামি আর পাগল তো আর এক না।
সে আপনি তো দেখলেন ওই আসন থেকে আমরা আরেকজন, আপনারা সাংবাদিক ভাইরা আপনারা সবসময় সঠিক সংবাদ প্রকাশ করবেন সেই
বারবার আপনারা নেগেটিভটা
এখন আপনি সঠিক করবে
আশা ব্যক্ত করছি। এগুলো মানুষ দেখতে চায়, শোনেন, এগুলো মানুষ দেখতে চায়, দর্শক বাড়ে, আমরা বুঝি, কিন্তু এই ধরনের সংবাদ আপনারা দেখছেন, এগুলো আসলে প্রকাশ করলে মানুষ আসলে বিভ্রান্ত হয়। আমরা আজকে আপনাদের অনুরোধ করছি যে এই সংবাদ শেষ হয়েছে, আপনারা কাইন্ডলি শেষ করেন।
ভাই। Journalism is a custodian of public interest. জনগণের জনস্বার্থে জার্নালিজম কাজ করে।
আপনারা যদি এরকম করেন,
I am the student of from Dhaka University and right now I am running on my own field and I am the student of no, I am the student.
Mahfuz তুমি যদি এরকম করো, শোনো, তুমি কিন্তু বেশি করতেছো মাহফুজ, বেশি করতেছো।
আমাকে বহিষ্কার করবেন, আমি রাজনীতি করব না।
তুমি রাজনীতির রও বোঝো না, বুঝলে আজকে পাগলামি করতে না, ঠিক আছে?
বাংলাদেশের রাজনীতি আছে। আজকে আমাকে, আমি একটু please, I am not mad.
তুমি এই শহীদুলের প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না?
আমাকে সেই শহীদ মামলা কটা, চুপ কর, মামলা কটা।
সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না?
আজকে
মামলা তোমার নাম, এই যাও,
বলে তো ভাই, আমারও ত্যাগ আছে ভাই।
আজকে
চলো।
এখন একটা আসলে দুজন কেন্দ্রীয় নেতা,
আমি পাগল না, আমি পাগল নাই কথা বলবো। আমি পাগল কিনা, আমি পাগল কিনা, I am not mad right now at all.
সাংবাদিক ভাইরা, আমি বিদায়, আমি মাফ চাচ্ছি, যান আপনারা, মাফ চাচ্ছি, যান প্লিজ, বিদায় নেন।
আমি পাগল না, কিন্তু আমাকে আমার সংসদীয় আসন 2, আমার এনআইডি কার্ড আছে, আমি ওখানকার নাগরিক, কিন্তু আমাকে
আপনারা যদি এরকম করেন কেমন হবে? এই ভাই প্লিজ প্লিজ ভাই, আপনারা মাফ করেন, মাফ করেন, আপনারা এরকম করলে কেমন হয়? মাফ চাচ্ছি, যান প্লিজ, প্লিজ, শেষ করেন, শেষ করেন।
এই আমি অসুস্থ না, আমাকে কেন মানসিকভাবে রোগী বানাতে চাচ্ছে?
প্রতিবাদ করবো আমরা।
আমি অবৈধ কাজ করেছে, সেইটার বিরুদ্ধে আমি কথা বলছি। সবাই।